ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশের মধ্যে এসে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। রে বান্দারা রে, কে আছো তোমরা গুনাহগার, গুনাহ করেছো, পাপ করেছো। রে বান্দা, 50 বছর বয়স হয়ে গেছে, পাপ করেছিস, 60 হয়ে গেছে, 100 বছর হয়ে গেছে, পাপ করেছিস রে বান্দা। ও বান্দা, একটা আবার চিন্তা কর, যদি আমি আল্লাহরে আল্লাহ চিনিয়া আমি আল্লাহর কাছে যদি তওবা করতে পারিস রে বান্দা, রে বান্দা, একটা বার যদি চোখের দুই ফোঁটা পানি চাইরা আমি আল্লাহর কাছে দুইটা হাতটা বাড়াইয়া দেস, 50 বছর লেগেছে, তুই কত রকমের গুনাহ করেছিস, 70 বছর হয়ে গেছে, কত রকমের গুনাহ করেছিস, 100 বছর হয়ে গেছে রে বান্দা, কত রকমের গুনাহ করেছিস। ও বান্দা, 100 বছর লাগাইয়া যে গুনাহ করেছিস, সগীরা গুনাহ করেছিস, কবিরা গুনাহ করেছিস, তুই বিদাত গুনাহ করেছিস, ছোট বড় কত রকমের গুনাহ করেছিস। ও বান্দা, 100 বছর সময় লেগেছে গুনাহ করতে রে। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। রে বান্দা, তুই কোথায় আছিস? আমি আল্লাহর কাছে হাতটা পাতাইয়া দে, তোর চোখের পানি নাকের ডগায় আসার আগে আমার কাছে যদি ভালো করে তাওবা করতে পারিস, বান্দারে শুনে রাখ, পাপ করতে 100 বছর লেগেছে, তুই বান্দাকে ক্ষমা করতে আমার 1 মিনিটও সময় লাগবে না। এত বড় দরদি, এত মহান দয়ালু রব পেয়ে আমরা খুশি না বেজার?